এটা আপনাকে চ্যালেঞ্জিং বলতে পারি কি মার্কেট থেকে পাঁচ থেকে দশ হাজার টাকা আমার কাছে সস্তা পাবেন। দোকানদারদেরকে যা রেটে দিচ্ছি সেই রেটে আমরা রিটেল কাস্টমারদেরকেও প্রোভাইড করতে চাইছি। আমাদের স্টার্টিং রেঞ্জ আছে বারো হাজার টাকা থেকে ইংলিশ বেড পেয়ে যাবেন, আঠারো হাজার টাকা থেকে বক্স বেড পেয়ে যাবেন, আঠারো হাজার, বাইশ হাজার, চব্বিশ হাজার টাকা থেকে বক্স বেড পেয়ে যাবেন। ওয়ার্ড্রপ আমাদের কাছে পেয়ে যাবেন আপনি বারো হাজার টাকা থেকে ওয়ার্ড্রপ পেয়ে যাবেন। সোফা আমাদের সাড়ে ছ হাজার টাকা থেকে স্টার্টিং আছে, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড থেকে ডাইনিং টেবিল স্টার্টিং আছে। কুড়ি বছর রিপ্লেসমেন্ট গ্যারেন্টিও পাচ্ছেন আমাদের কাছে, সেটা বিলে লিখে দেওয়া হবে।
নেক্সট, ওয়াও, আচ্ছা
দুর্গা পূজা অবধি পঁয়ত্রিশশো টাকার ক্যাশব্যাকের অফার চলছে,
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা ক্যাশব্যাক।
পঁয়ত্রিশশো টাকা ক্যাশব্যাক এখানে দেখতে পারেন লাগানো আছে।
সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আন্দুল বাজার, অর্থাৎ আন্দুলের যে ফার্নিচার বাজার, সেখান থেকে আজকে আমাদের উপস্থাপনা থাকবে। আজকে আমি রয়েছি পুনিতা ফার্নিচার এবং শুভম ফার্নিচারে। দুটো কোম্পানি একই কোম্পানি এবং এনাদের প্রচুর স্টক রয়েছে, এনারা নিজস্ব ম্যানুফ্যাকচারার রয়েছেন এবং আন্দুলের যদি পাঁচ পাঁচ সাতটা বড় কোম্পানি থাকে তার মধ্যে একটি অন্যতম কোম্পানি হচ্ছে এই কোম্পানি। এনাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং এবং আমার আশেপাশে যেগুলো দেখতে পাচ্ছেন সমস্ত আসবাবপত্র এখানে কিন্তু পাবেন আপনারা রিজনেবল প্রাইসে, গ্যারেন্টির সাথে আপনারা প্রোডাক্ট পাবেন। এখানে সিপি সেগুনের পাবেন, মেহগুনি কাঠের পাবেন, নিম কাঠের পাবেন। চলুন এখানে কি কি প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্টগুলো আমরা দেখে নিই, তার সঙ্গে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার দাদা।
হুম, নমস্কার,
আচ্ছা, আপনার শুভ নাম?
আমার নাম সুন্দরম পান্ডে।
আচ্ছা, এখানে অ্যাড্রেসটা একটুখানি বলে দিন।
এটা আমাদের একদম আন্দুল বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডের সিগন্যাল থেকে আপনি রাইট সাইডে যাবেন, first count first and second counter আমাদের।
আচ্ছা, আপনাদের কাছে সমস্ত আসবাবপত্র পাওয়া যাবে তাই তো?
আমাদের ফার্নিচার এ টু জেড যত আছে ফার্নিচার, যেরকম বেড হয়ে গেল, wardrobe, dressing table, bed side furniture, যত আইটেম আছে সব আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে, প্রথমে কি দেখাবেন?
প্রথমে বেড থেকে স্টার্ট করি।
ওকে, বাহ, বহুত গ্লসি রয়েছে।
এটা দেখতে পারেন আমাদের সেগুনের কাঠের উপরে একটা বেড আছে, দুই ইঞ্চির সলিডের উপরে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এটা ফর্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে পড়বে।
ফোর্টি ফাইভ থাউজেন্ড।
আর এরকম যদি আপনি আকাশবাণী,
আপনাদের কত কত থেকে শুরু? আপনাদের খাট কত থেকে শুরু?
আমাদের স্টার্টিং রেঞ্জ আছে বেড টোয়েন্টি ফোর থাউজেন্ড থেকে স্টার্টিং আছে।
সিপি সেগুন না
না না, মেগুনি এইগুলো বক্স কাঠ, ইংলিশ হলে বারো হাজার টাকা দেবে।
বক্স খাট? আর ইংলিশ হলে? ইংলিশ হলে বারো হাজার। এইগুলো সব বক্স খাটের মধ্যে বলছেন।
হ্যাঁ, এগুলো বক্স কাঠের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখবো, লো প্রাইসও দেখবো।
এটা যদি কেউ ম্যাগুনির উপর, এটা যদি ম্যাগুনির মধ্যে কেউ করাতে চায় তাহলে thirty thousand, thirty five thousand এরকম রেঞ্জের মধ্যে চলে আসবে।
হ্যাঁ, হুম, Okay, next.
এটা একটা দেখতে পারেন, নিম উডের উপরে আছে, এটা টোয়েন্টি ফাইভ থাউজেন্ড আমাদের পড়বে, দু ইঞ্চি পুরো সলিডের উপরে।
হুম, আচ্ছা, তো নিমের মধ্যে twenty five thousand box খাট।
হ্যাঁ, twenty five thousand.
Wow, fantastic. Next
এটা একটা পুরো সিপি সেগুনের উপরে আছে, সিপি সেগুনের উপরে, এটা সিএনসি উডের কাজ করা আছে পুরো।
কত আছে? হ্যাঁ, আচ্ছা,
এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন forty five thousand.
forty five thousand. Wow,
এখানে আর একটা মডেল দেখতে সোনাঝুরির ওপরে কাজ করা আছে।
আচ্ছা,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
হাইট কি আছে?
এটা এই সাড়ে চার ফুটের কাছাকাছি হাইট থাকে।
সাড়ে চার। নেক্সট।
এখানে একটা সোনাঝুরি দেখতে পারেন, এটা আমাদের twenty eight thousand starting range আছে।
বাহ, twenty eight thousand, wow. Next,
এই একটা মডেল পুরো সিপি সেগুনের উপরে আছে।
হাইটটা বলে দিন।
এটা হাইট পাঁচ ফুট চার ইঞ্চ, পাঁচ ফুট কাছাকাছি হবে।
সিপি সেগুনের মধ্যে কি দাম পড়বে?
এটা আপনার পড়ে যাবে fifty four thousand।
Fifty four thousand, wow, fantastic. চলুন আমরা নেক্সট আরো দেখে থাকি। এখানে প্রচুর ভ্যারাইটি, প্রচুর স্টক রয়েছে। আমরা আমরা সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করছি, যতটা পারবো ভিডিওটি ছোট আকারে করব এবং সেখানে যেগুলো ট্রেন্ডিং প্রোডাক্ট সেগুলো আপনাদের দেখাবো।
এখানে একটা মডেল দেখতে পারেন, হ্যাঁ, এটা আমাদের কাছে পড়ে যাবে thirty eight thousand।
হ্যাঁ, thirty eight thousand, ওয়াও
হ্যাঁ, সেগুনের উপরে।
ওয়াও.
এটা আপনার thirty five thousand পড়বে।
Next, এটা থার্টি ফাইভ থাউজেন্ড.
হ্যাঁ, মিনে পালিশ করা আছে, ওয়াটারপ্রুফ পলিশ।
Okay, next
এটা নিম উডের উপরে টোয়েন্টি এইট থাউজেন্ড।
twenty. যেগুলো বলছেন এগুলো সব উইথাউট ম্যাট্রিক্স, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা উইদাউট ম্যাট্রেস।
ঠিক আছে,
ফিফটি থাউজেন্ড উপরে যদি কেউ নেয়, পারচেজিং করে, একটা ম্যাট্রেস আমরা দিয়ে দেবো চার ইঞ্চের একটা ফ্রি।
ওকে, নেক্সট।
একটা দেখতে পারেন নিম উডের উপরে থার্টি ফোর থাউজেন্ড।
হ্যাঁ, হুম
এই একটা শামুক মডেল বলে এটাকে, মিনে পালিশ করা আছে, দু ইঞ্চি সলিডের উপরে, এটা thirty two thousand।
হুম আচ্ছা, thirty two thousand, wow.
হুম,
Next.
দু ইঞ্চি সলিডের মধ্যে শামুক, নিউ শামুক মডেল এটাকে বলা হয়।
আচ্ছা,
এটাও মিনে পলিশ, ওয়াটার পলিশ করা আছে পুরো।
ওয়াও,
এটা থার্টি টু থাউজেন্ড আমাদের।
thirty two thousand.
হুম, এটা সিরিজ কাটের উপরে হবে।
লাভ একটা সাইন করা আছে মিডিল,
হ্যাঁ, লাভ মডেলের উপরে আছে। এটা আপনার টোয়েন্টি ফাইভ থাউজেন্ড পড়বে, সিঙ্গেল জয়েন্টের উপরে, সিরিজের উপরে,
টোয়েন্টি ফাইভ থাউজেন্ড। ঠিক আছে। এখানে কি হোলসেল রিটেল দুটোই হয়?
দুটোই হয়।
আমি বলছি কোথা থেকে আসছেন?
আমি দুধাসা মালিপুকুর মল্লিকপাড়া।
আচ্ছা, এখানে কি খাট নিয়েছেন আপনি?
হ্যাঁ,
কি খাট নিয়েছেন?
ওই তো সিপি সেগুনের দুটো খাট নিয়েছি।
দুটো নিয়েছেন বাড়ির জন্য?
হ্যাঁ, প্রাইস পড়লো তোমার ফর্টি থাউজেন্ড।
কি প্রাইস পড়লো? একটা না দুটো মিলিয়ে?
দুটো, দুটো আশি হাজার।
দুটো আছে। কি সিপি সেগুনের নিয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা, এখানে এলেন কেন? আরো তো দোকান আছে, এখানে কেন এলেন?
জিনিসও ভালো, প্রোডাক্ট ভালো,
বাহ, পছন্দ হয়েছে আপনার, তাই?
পছন্দ হয়েছে।
অনেক ধন্যবাদ।
ডিজাইন ভালো হলে আরও।
ডিজাইন খুব ভালো এখানে, তাই? বাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা একটা জেনুইন রিভিউ আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা আরো দেখে নেবো প্রোডাক্ট।
এটা গালা পলিশের উপরে পুরো পিউ পলিশ করা আছে।
হুম হুম
হ্যাঁ, গদি মডেলের উপরে। এটা আমাদের ফর্টি থাউজেন্ড পড়ছে।
ফর্টি থাউজেন্ড, okay,
হ্যাঁ, তো CP সেগুনের উপরে আছে। আপনি মিস্ত্রি এনে যাচাই করে তারপরে নিয়ে যান, কোনো প্রবলেম নেই। প্লাস কুড়ি বছর আমরা রিপ্লেসমেন্ট গ্যারেন্টি দিচ্ছি।
wow. Next.
এই একটা মডেল দেখতে পারেন, পুরো সিপি সেগুনের উপরে শ্যাডো পলিশ করা আছে।
হুম বাহ,
এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন ফর্টি ফাইভ থাউজেন্ড। এটাই মার্কেটে ফর্টি আপনার ফিফটি এইট থাউজেন্ড, মানে মার্কেট থেকে দশ হাজার টাকা আমাদের কাছে ডিফারেন্স আছে।
ওকে, মার্কেট থেকে দশ হাজার টাকা ডিফারেন্স পাবো আমি।
প্লাস কুড়ি বছর রিপ্লেসমেন্ট গ্যারেন্টিও পাচ্ছেন আমাদের কাছে, সেটা বিলে লিখে দেওয়া হবে।
নেক্সট, ওয়াও, আচ্ছা নেক্সট।
এটা একটা ছাটাই মডেল দেখতে পারেন ছয় সাতের, এটা আপনার পড়বে চৌত্রিশ হাজার টাকা।
হুম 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 হুম
সেম দু ইঞ্চি সলিডের মধ্যে গদি মডেল আছে, এটা পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
হুম হুম ওয়াও
এটা একটা নিউ মডেল আছে দেখতে পারেন, এটা ছয় সাত, সব যত বেডগুলো দেখা যায় সব কিং সাইজ ছয় সাত।
ওয়াও, সাইজ কি আছে? না হাইটটা বলছি।
এটা হাইট আছে চার ফিট সামথিং।
আচ্ছা,
এটা আপনার পড়ে যাবে আমাদের কাছে twenty eight thousand।
Twenty eight thousand, okay.
এটা একটা দেখতে পারেন দুই ইঞ্চির ওপরে, এটা আপনার পড়বে তিরিশ হাজার টাকা।
হুম, বাহ, তিরিশ হাজার টাকা। পিছনেরটা
এটা প্যানেলের ওপরে আছে, ওটা আপনার পড়বে আমাদের কাছে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ, ওয়াও, ফ্যান্টাস্টিক। নেক্সট প্রোডাক্ট, এগুলো একটু সস্তা প্রাইসের, তাই তো?
হ্যাঁ,
বাহ, এগুলো কি পাঁচ সাত আছে সামনে?
এটা পাঁচ সাত দেখতে পারেন। হ্যাঁ, এটা এইটিন থাউজেন্ড আমাদের, এইটিন থাউজেন্ড।
কি প্রাইস? এইটিন থাউজেন্ড। কি কাঠ?
এটা ম্যাগুনি উডের ওপরে আছে।
মেহগনি। ওকে, নেক্সট।
এটা একটা দেখতে পারেন নিউ উডের ওপরে পাঁচ সাতই, পাঁচ সাতই দু ইঞ্চি সলিডের মধ্যে, এটা আপনার পঁচিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এটা কি পাঁচ সাত? হ্যাঁ, কি দাম? ওকে, এটা
এটা চাটাই মডেল পাঁচ সাতই, এটা আপনার পঁচিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এটা ছয় সাত।
হ্যাঁ, এটা ছয় সাত, এটা সেগুন কাঠের, না এটা সেগুন কাঠের উপরে আছে।
কাঠ কি? মেহগনি, সেগুন কাঠ। আচ্ছা
এটা আপনার আমাদের কাছে পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, দেড় ইঞ্চির উপরে।
আচ্ছা আচ্ছা, এটাই
প্যানেল আইটেম এগুলো সব twenty four thousand, twenty five thousand, twenty eight thousand, twenty two thousand সেরকম রেঞ্জের সব।
কি কাঠের?
মেহগনি আছে, তার মধ্যে নিম আছে, ভোলা আছে, যে কাঠ বলবেন সেরকম তৈরি করে দেওয়া হবে।
আচ্ছা, নেক্সট।
এটা একটা পিও পলিশ পুরো মেহগনি উডের উপরে, এটা টোয়েন্টি এইট থাউজেন্ড আমাদের কাছে পড়বে।
হুম হুম, wow, twenty eight thousand, twenty eight thousand.
হ্যাঁ, এটা পুরো shadow polish করা হয়েছে, জাস্ট এক্ষুনি এখন নামানো হলো মিনে পালিশের উপরে।
Okay, next, shadow polish, কি নাম? কি দাম?
এটা আপনার পড়বে থার্টি এইট থাউজেন্ড, সেগুন কাঠের। হ্যাঁ, ছয় সাত, Thirty eight thousand.
সেগুন, ছয় সাত। Okay, next.
এই একটা লাভ মডেল আছে দেখতে পারেন, নিউ মডেল এটাকে,
হুম হুম, কি দাম?
এটা আপনার পড়বে twenty eight thousand।
Twenty eight thousand.
হ্যাঁ, সোনাঝুরির উপরে।
ওকে, নেক্সট.
আর পড়েই না যাও। এই একটা দেখেন সিএনসি উডের উপরে পুরো কার্ভিং করা আছে, টোয়েন্টি এইট থাউজেন্ড আমাদের।
বাহ, আচ্ছা, হুম, বাহ, একদম পিছনেরটা যেটা দেখতে পাচ্ছি
এটা আপনার twenty nine thousand।
twenty nine thousand. Wow, fantastic.
আচ্ছা আচ্ছা,
পুরো সেগুনের উপরে, সিপি সেগুনের, ছ ফুটের কাছাকাছি হাইট আছে এর হেডবোর্ডটা।
হুম,
এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন seventy five thousand का।
Seventy five thousand.
হুম,
আচ্ছা, এই যে সেভেন্টি ফাইভ থাউজেন্ড বলছেন, এর সাথে কি কি থাকবে?
এর সঙ্গে বেড থাকবে একটা আর ম্যাট্রেস থাকবে।
ম্যাট্রিক্স থাকবে।
হুম, পাঁচ ইঞ্চি।
বাহ, সেভেন্টি ফাইভ থাউজেন্ড, সিপি সেগুন, পিওর সিপি সেগুন।
হ্যাঁ, পুরো সেগুন। সবাই সেগুন বলে, লেকিন সেগুন অনেকজন দেয় না, সেগুন খালি বলে। হ্যাঁ, আমাদের কাছে যা পাবেন সব সিপি সেগুনের পাবেন। আর ম্যাগুনি উডের উপরে পেয়ে যাবেন।
আচ্ছা
আর যদি কেউ অন্য কোনো কাস্টমাইজ করাতে পায়, মানে করতে চায়, সেটাও পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, এই হোলসেলেও আপনারা তো হোলসেলেও দেন?
আমরা হোলসেলেও ডিল করি,
আচ্ছা, হোলসেলেও ডিল করলে তাহলে মোটামুটি হোলসেল কি প্রাইস থেকে শুরু হয়ে যাবে আপনাদের? এটাই পড়ে একই প্রাইসে পড়ে যাবে।
রিটেল হোলসেল একই প্রাইস আছে আমাদের।
আচ্ছা, এখানে একটা রাজকীয় টাইপের খাট দেখতে পাচ্ছি, এগুলো কি ধরনের খাট বলে?
এটা ম্যাগুনি উডের উপরে আছে পুরো।
হুম হুম,
হ্যাঁ, এটা ছ ফুটের কাছাকাছি হাইট আছে, এটা মিনে পালিশ করা আছে।
আচ্ছা,
এটা আপনি আমার কাছে পেয়ে যাবেন thirty eight thousand।
thirty eight thousand. Wow,
Thirty eight thousand full box with mattress, একটা ম্যাট্রেস চার ইঞ্চের ম্যাট্রেস একটা পেয়ে যাবেন।
ওকে, নেক্সট.
নেক্সট আপনি এখানে দেখতে পারেন সোফা আছে আমাদের কাছে।
হ্যাঁ, সোফা কি প্রাইস থেকে শুরু হয়ে যাবে আপনার?
এটা সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড থেকে আমাদের কাছে সোফা স্টার্টিং আছে,
আচ্ছা, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড থেকে।
সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড থেকে।
এটা পার্টিকুলার এটার কি দাম আছে?
এটা six thousand five hundred,
Wow, six thousand five hundred, মাত্র সাড়ে ছ হাজার টাকায় এই ধরনের সোফা আপনারা পেয়ে দিয়ে দেবেন।
সাড়ে ছ হাজার টাকা সোফা। হুম, এখানে দেখতে পারেন সোফা সেট আছে একটা three plus one one.
আচ্ছা, sofa three plus one one.
এটা পুরো সেগুন কাঠের উপরে আছে, সিপি সেগুনের উপরে। এখানে দেখতে পারেন বেঞ্চ দেখাতে পারেন, এখানে বেঞ্চ দেখাতে পারেন,
আচ্ছা, হুম হুম
পুরো সিপি সেগুনের উপরে আছে। লেগ বেগ যত আছে সব সেগুনের উপরে।
হুম
এটা আপনি আমার কাছে পেয়ে যাবেন thirty five thousand, three plus one one five seater.
thirty five thousand, five seater রয়েছে, এগুলো সব নিয়ে থার্টি ফাইভ।
যদি কেউ ডাইনিং টেবিল নিতে চায়, এখানে ডাইনিং টেবিলও পেয়ে যাবেন।
হুম,
যেরকম চেয়ার বলবেন ওরকম মানে সেট করে দেওয়া হবে।
আচ্ছা, কি প্রাইস পড়বে?
আমাদের স্টার্টিং রেঞ্জ আছে টোয়েন্টি সিক্স থাউজেন্ড থেকে স্টার্টিং আছে।
ওয়াও,
এটা একটা দেখতে পারেন সোফা কাম বেড আছে পুরো সিপি সেগুনের উপরে।
হুম, এগুলো কি দাম পড়বে? এটা সোফা কাম বেড, একটু খুলে দেখেন।
এটা আমাদের, হ্যাঁ, এটা টোয়েন্টি এইট থাউজেন্ড, পুরো সেগুন কাঠের। এটা থ্রি ফোল্ড হয়ে যাবে।
ওয়াও, অনেকটা বড়,
হুম হুম
twenty eight thousand.
Twenty eight thousand C P সেগুনের উপরে আছে।
Wow, হুম হুম হুম
এটা থার্টি ফাইভ থাউজেন্ড। এটা ম্যাগুনির উপরে আছে, দেখতে পাবেন মিনে পালিশ করা আছে।
হুম
এটা twenty eight thousand.
Twenty. এগুলো মেহগনি?
হ্যাঁ, ম্যাগুনির উপরে। এটা সেগুনের উপরে দেখতে পারেন ফর্টি ফাইভ থাউজেন্ড, দু ইঞ্চি সলিডের উপরে।
বাহ, হ্যাঁ, দুই ইঞ্চি সরের ফর্টি ফাইভ থাউজেন্ড।
প্লাস কুড়ি বছরের মধ্যে যদি কিছু হয়ে যায় তো আমরা চেঞ্জ করে দিয়ে দেবো।
আচ্ছা, কুড়ি বছর গ্যারেন্টি আপনাদের।
হ্যাঁ, এখানে দেখতে পারেন আরো মডেল আছে।
ওকে, নেক্সট।
সিএনসি কাটিং এরও আমাদের কাছে প্লেন মডেল পেয়ে যাবেন ক্যাডবেরি, যেন এইগুলো সিএনসি কাটিং আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে বলে।
আচ্ছা, এগুলো কি প্রাইস থেকে?
এগুলো মার্কেটে আপনি পাবেন fifty to fifty five thousand, আমাদের কাছে এটা পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
পঁয়ত্রিশ হাজার টাকা, সিপি সেগুন।
হ্যাঁ, পুরো সিপি সেগুনের উপরে।
ওয়াও,
আপনি মিস্ত্রি এনে চেক করাতে পারেন, হ্যাঁ, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, মানে মিস্ত্রি নিয়ে এসে এখানে কাঠ চেক করিয়ে তারপর পালিশ করে নিতে পারে।
তারপরে পালিশ করে নিয়ে যাবেন, র মেটেরিয়ালে আমরা সাইন করিয়ে নেবো ব্যাক সাইডে, তারপরে আপনি নিয়ে যান, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, ওয়াও, মানে সেই সুবিধাগুলো রয়েছে।
হুম, এখানে দেখতে পারেন পর্দা মডেল একটা আছে দু ইঞ্চির উপরে forty five thousand সেগুনেরই।
ওকে, নেক্সট। Forty five thousand. Okay, next.
এখানে আরও দেখতে পারেন সিপি সেগুনের উপরে forty eight thousand।
Wow, forty eight thousand. Okay, next.
এটা একটা দেখতে পারেন সাড়ে চার ফুট আট ইঞ্চি নয় ইঞ্চির উপরে আছে, ছয় সাতের কিং সাইজ বেড, এটা আঠাশ হাজার টাকা আমাদের কাছে,
হুম হুম ওয়াও, নেক্সট। মানে হাইট কত?
সাড়ে পাঁচের কাছাকাছি হবে।
সাড়ে পাঁচের কাছাকাছি। বাহ, ছ ফুটের।
আমার ছ ফুট হাইট আছে, এটা সাড়ে পাঁচ,
কি কাঠের এটা?
এটা নিম উডের উপরে আছে।
নিম কাঠের উপর।
হ্যাঁ, আমি মেহগুনি বললেও ওরম রেঞ্জের মধ্যেই চলে আসবে।
ওকে, মেহগনি করে সি।
মেহগুনি হয়ে গেল, সোনাঝুরি হয়ে গেল, হ্যাঁ সিপি হলে দাম বেড়ে যাবে, ফর্টি এইট থাউজেন্ডের কাছাকাছি পড়বে এই ডিজাইনটা।
আচ্ছা, সিপি হলে দাম বেড়ে যাবে। সি, ওকে, নেক্সট।
এখানে দেখতে পারেন একটা ক্যাডবেরি মডেল সিএনসি বেডের উপরে ফুলের কাজ করা আছে, এটা আমাদের থার্টি ফাইভ থাউজেন্ড, পুরো CP দেড় ইঞ্চির উপরে থাকবে, Thirty five thousand.
হুম হুম কি প্রাইস? Thirty five. Okay, next. এগুলো যে রেটগুলো বলছেন এগুলো কি গদি বাদে, মানে ম্যাট্রিক্স ম্যাট্রিক্স বাদে?
গদি বাদে না, গদি হ্যাঁ ম্যাট্রেস বাদে।
আচ্ছা,
এখানে দেখলাম শামুক মডেল থার্টি ফাইভ থাউজেন্ড সেগুনের উপরে।
হুম, ওকে ওকে। সুপ্রিয় দর্শক বন্ধু, এই গোডাউনের আপনারা দৃশ্যটা দেখছেন, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন সব স্টক দেখতে পাচ্ছেন, ভর্তি করা স্টক রয়েছে, প্রচুর স্টক এখানে।
স্টক আরও আছে, যদি কারোর কাছে ডিজাইন থাকে সেটাও আপনি আনবেন, আমরা সেটা রেডি করে দেবো।
হুম হুম
হ্যাঁ, স্টক আমাদের কাছে সবসময় তিনশো প্লাস স্টক থাকে বেডের, বেডের ডিজাইন।
হুম
ওয়ার্ড্রপের আপনি মডেল দেখতে পারেন, এখানেও আছে অনেক। ছ ফুট বাই সাড়ে ছ ফুটের ওয়ার্ড্রপ চ্যালেঞ্জিং প্রাইস আমি বলে দিচ্ছি।
আচ্ছা,
মার্কেটে আমাদের স্টার্টিং রেঞ্জ আছে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড থেকে, ছ ফুট বাই সাড়ে ছ ফুটের স্টার্টিং রেঞ্জ আছে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড থেকে।
এটা দেখতে পাচ্ছেন টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
হুম, এটা দেখতে পারেন একটা মডেল আছে, বেডের যেরকম ডিজাইন থাকবে সেরকম ম্যাচিং করে দেওয়া হবে, বেডের ডিজাইনটা এখানে বসিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
মাঝখানে ড্রেসিং টেবিল প্লাস ওয়ার্ড্রপও পেয়ে যাচ্ছেন এর মধ্যে, তাহলে ড্রেসিং টেবিলের দরকার পড়বে না।
এটা কি প্রাইস?
এটা আপনার টোয়েন্টি এইট থাউজেন্ড আমাদের।
Twenty eight thousand. কি কাঠ?
এটা সেগুন কাঠের এ করা থাকে, আর সামনে সেগুন কাঠের, আর পুরো প্লাইউড, ওয়াটারপ্রুফ প্লাইউডের উপরে স্ট্রাকচার থাকে।
আচ্ছা, ওকে, নেক্সট।
এরকম একটা ড্রেসিং টেবিল সেগুন কাঠের আমাদের কাছে পেয়ে যাবেন পনেরো হাজার টাকায় আপনি।
পনেরো হাজার টাকা। নেক্সট।
শোকেস একটা আছে, হ্যাঁ চার ফুটের কাছাকাছি, সাড়ে চার ফুটের কাছে হাইট আসবে, চার ফুট বাই সাড়ে চার ফুটের, এটা আপনার পনেরো হাজার টাকা।
হুম হ্যাঁ,
এই একটা ড্রেসিং টেবিল দেখতে পারেন, এটা আপনার পড়বে আঠাশ হাজার টাকা সেগুন কাঠের।
হুম আঠাশ হাজার।
এরকম ছ ফুট বাই সাড়ে ছ ফুটের ওয়ার্ড্রপ পেয়ে যাবেন আপনি আমাদের কাছে আঠাশ হাজার টাকা স্টার্টিং আছে।
বাউ,
এটা দেখতে পারেন চৌত্রিশ হাজার টাকা, সাত ফুট বাই সাড়ে ছ ফুটের।
চৌত্রিশ হাজার টাকা। হুম
এখানে ছ ফুট বাই সাড়ে ছ ফুটের আছে উনত্রিশ হাজার টাকা।
বাহ,
সব সেগুন কাঠের কাজ করা আছে সামনে, আর প্লাইউডের স্ট্রাকচার থাকে।
আচ্ছা, ওকে,
এই একটা ড্রেসিং টেবিল আমাদের কাছে পড়বে আপনার বাইশ হাজার টাকা, পুরো সিপি সেগুনের উপরে।
বাইশ হাজার। বাহ,
এইদিকে আমাদের এমডিএফ প্রোডাক্ট আছে, যদি কেউ এমডিএফ এর আইটেম নিতে চায়।
এমডিএফ ওয়ার্ড্রপ, এগুলো আমাদের যেরকম বারো হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা করে এমডি ওয়ার্ড।
হ্যাঁ, পুরো এমডিএফ।
সাইজ কি আছে?
এটা আপনার ওই চার ফুট বাই সাড়ে ছ ফুটের আছে।
এর ওয়ারেন্টি গ্যারেন্টি কিছু হয়?
এটা আমাদের এক বছর ওয়ারেন্টি দিই আমরা।
ওকে, নেক্সট।
এটা দেখতে পারেন, এটা আপনার এগারো হাজার পাঁচশো টাকা পড়ে,
আচ্ছা,
ন হাজার পাঁচশো টাকা।
ন হাজার পাঁচশো টাকা,
এটা আপনার ওই দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো,
এটা চার পাল্লার আপনার পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা।
চার পাল্লা উনিশ হাজার,
এই একটা ড্রেসিং টেবিল আছে এগারো হাজার পাঁচশো টাকা, ফুল এমডিএফ এর উপরে বারো এম এম।
এগারো হাজার। নেক্সট।
স্টিলের ওয়ার্ড্রপ এরম আলমারি পেয়ে যাবেন তিন পাল্লা আমাদের কাছে, জেন স্টিলের।
আচ্ছা, কি দাম থেকে শুরু হবে?
এটা আপনার পড়বে ষোলো হাজার টাকা, আঠেরো হাজার টাকা এরম রেঞ্জ।
আর দুই পাল্লার
দু পাল্লা নিলে আপনার পনেরো হাজার টাকা।
এই ধরনের সোফাও রাখেন নাকি?
হ্যাঁ, থ্রি সিটার সোফাও পেয়ে যাবেন।
এগুলো কি দাম?
এটা যেরকম পড়বে এগারো হাজার টাকা।
এগারো হাজার। ট্রান্সপোর্টেশন বলে দিন।
ট্রান্সপোর্টেশন আপনার যদি মানে এক লাখ টাকার উপরে পারচেস কিছু থাকে তাহলে ফ্রি আছে, আর না হলে আপনাকে চার্জ দিতে হবে।
হুম, আচ্ছা, কতটা ফ্রি?
কুড়ি কিলোমিটার, কুড়ি কিলোমিটার কেউ ফ্রি ঘর থেকে দেয় না, জানেন আপনার।
কুড়ি কিলোমিটার ট্রান্সপোর্টেশন ফ্রি আন্দুলের। যাই হোক, এবার ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গা থেকে যদি কেউ অর্ডার করে সেই ক্ষেত্রে আপনারা কিভাবে পাঠাবেন?
হ্যাঁ, ট্রান্সপোর্টে আমরা পাঠিয়ে দেবো।
ট্রান্সপোর্টের গাড়ির ব্যবস্থা রয়েছে,
এখানেই স্ট্যান্ড আছে, আমরা ওখান থেকে কথা বলি আপনার ঘর অবধি মানে যাওয়া অবধি মাল আমার গ্যারেন্টি আছে।
মাল চলে যাবে। এবার এইগুলো তো ফিটিং করতে হয়, সেক্ষেত্রে মিস্ত্রি মিস্ত্রি মিস্ত্রির সঙ্গে যাবে, প্রোভাইড করবেন, আপনারা সেগুলো ইয়ে করে দেবেন।
সেটা আমাদের মিস্ত্রি যাবে সঙ্গে, হ্যাঁ সেখানে গিয়ে ফিটিং করবে।
আপনাদের মোটামুটি সেগুন কাঠের কি গ্যারেন্টি রয়েছে?
আমাদের সেগুন কাঠের উপরে যদি আপনি নেন, আর সেগুন কাঠ সবাই সেগুন তো বল, লেকিন সিপি সেগুনের মেন ফার্স্ট কোয়ালিটি যে সেগুনটা আছে ওটা সিপি সেগুন, ঠিক আছে, সেটা আপনার আমাদের কাছে কুড়ি বছর গ্যারেন্টি পাবেন।
হুম হুম,
রিপ্লেসমেন্ট গ্যারেন্টি আমরা বিলে লিখে দেবো সেটা।
ওকে, ওয়াও। বাজাজ ফাইন্যান্সের সুবিধা রয়েছে?
হ্যাঁ, এখন বাজাজ ফাইন্যান্সে আমাদের দুর্গাপূজা অবধি পঁয়ত্রিশশো টাকার ক্যাশব্যাকের অফার চলছে।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা ক্যাশব্যাক,
পঁয়ত্রিশশো টাকা ক্যাশব্যাক এখানে দেখতে পারেন লাগানো আছে, গ্যারেন্টেড রেকর্ড রিওয়ার্ড আছে পঁয়ত্রিশশো টাকা ক্যাশব্যাকের।
Guaranteed reward.
হ্যাঁ
আচ্ছা, মানে যত টাকারই কিনুক না
হ্যাঁ, বারো হাজার টাকার উপরে ফাইন্যান্স করলে হ্যাঁ আপনি পঁয়ত্রিশশো টাকা পাবেন।
তুলে ধরলেন বিভিন্ন রকম প্রোডাক্ট এবং তার সঙ্গে আপনার যে সময়টা দিলেন এর জন্য আপনাকে আমাদের চ্যানেলের তরফ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।